আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি, আমার কবুতর ভালো আছে। আচ্ছা, আজ আমি আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়গুলি একেবারে নতুনদের জন্য, কারণ পুরনোরা এই বিষয়গুলো জানে, অবশ্যই জানে। আমার আজকের সাবজেক্টটি হচ্ছে কবুতরের ডিম ধরা যাবে কিনা। একেবারেই যারা নতুন তারা আসলে জানে না। যাই হোক, আপনারা আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, এখানে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করবেন এবং সাথে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি একটি মেসেজ পেয়ে যান। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরি। সেটি হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করে কবুতরের ডিম ধরা যাবে কিনা। আচ্ছা, ধরলে ফুটবে কিনা। আমাদের সমাজে একটা কুসংস্কার রয়েছে যে কবুতরের ডিম যদি ধরা হয় তাহলে আর সেই ডিমটি ফুটবে না। এটি যদিও একেবারে মামদাত্তা আমলের মানুষদের চিন্তাভাবনা। আমরা যারা আধুনিক কালে এসে যারা কবুতর পালি তারা জানি যে কবুতরের ডিম বরং ধরতেই হয়, ধরাটা খুব জরুরি, ধরতেই হয়। কেন? নতুনদের জন্য বলছি, কেন ধরতেই হয়, ধরতেই হবে কেন, এটা কেন বাধ্যতামূলক? সেটা হচ্ছে, কবুতর আজ একটি ডিম পারল এবং তার পরের দিন সে গ্যাপ দিবে এবং তার পরের দিন সে বাকি ডিমটি দিবে। তো এখন দুইটা ডিমের মধ্যে পুরো দুইটা দিন গ্যাপ হয়ে গেল, বা একটা দিন একেবারে পারফেক্টলি গ্যাপ হয়ে গেল। তো বাচ্চা যখন ফুটবে তখন একটা আগে ফুটবে এবং পরেরটা দুই দিন পরে ফুটবে। তো সেক্ষেত্রে কি হবে, আগের বাচ্চাটি বড়ই বড় হতে থাকবে এবং পরের বাচ্চাটি দেখা যাবে আস্তে আস্তে করে অনেক বেশি ছোট হয়ে যাচ্ছে। তো ছোট হতে হতে ম্যাক্সিমাম টাইম দেখা যায় অনেকেরই হয় এরকম যে লিখে পাঠায়, ভাইয়া আমার তো একটা বাচ্চা ছোট হতে হতে একসময় মারাই যাচ্ছে, কি করা যাবে? আচ্ছা, তাদের জন্যই মূলত বলা যে আপনার ডিমটি আসলে ধরতে হবে। এবার আসুন যে বাচ্চা ছোট বড় হওয়াতে ডিম ধরে কি লাভ। আপনার প্রশ্ন থাকতেই পারে, যেহেতু আপনি নতুন। আচ্ছা, যাই হোক, আসুন কিভাবে আপনি বাচ্চা ছোট বড় হওয়া থেকে ডিম ধরে সে জিনিসটা রক্ষা করতে পারেন। দেখুন, প্রথম ডিমটি যেদিন দিল কবুতর, আপনার তো অবশ্যই প্রতিদিন খেয়াল রাখতে হবে কবুতর কবে ডিম দিচ্ছে না দিচ্ছে। ওই ডিমটিকে সরিয়ে রেখে পুরনো কোনো কবুতরের নষ্ট ডিম অথবা আপনার কাছে থাকতে হবে ফলস ডিম, যেটাকে আমরা ফলস ডিম বলি, সেই ডিমটি ওদের ওদের কাছে দিয়ে রাখতে হবে। এবং পরের দিন ফলস ডিমটি থাকবে। তারপর দিন যদি আপনার কবুতর আপনার মনে হয় যে তিনটা বা চারটার দিকে ডিম পাড়ে, তো তার এক ঘন্টা আগে আপনি পুরনো ডিমটি রেখে, মানে পুরনো ডিমটি বলতে সে দুই দিন আগে যে ডিমটি পেড়েছে সেই ডিমটিকে রেখে ফলস ডিমটি বা নষ্ট ডিমটি বের করে নেবেন। অর্থাৎ নতুন ডিমটি পাড়ার ঘণ্টাখানিক আগে যদি আপনি বের করে আনতে পারেন তাহলে এই সুবিধাটা হয়, সেটা হচ্ছে আপনার প্রথমে যে ডিমটি পেড়েছিল সেটি আসলে আপনি যেহেতু বাইরে রেখেছেন নর্মাল টেম্পারেচারে, সে আসলে নর্মাল টেম্পারেচারে চলে আসে, অর্থাৎ ঠান্ডা হয়ে যায় ডিমটি। আর সে এখন যে ডিমটি পারবে সেটি আসলে পেট থেকে যেহেতু বের হয় বেশ গরম থাকে, তাই আপনি যদি এক ঘন্টা আগে আগের ডিমটাকে ওর পেটের নিচে দেন উম দেওয়ার জন্য, তাহলে দুটাই একই সময়ে আসলে গরমটা হবে বা উমটা একই সময়ে নিতে শুরু করবে এবং তাতে করে বাচ্চা দুটি দেখা যাবে আঠারো দিন পরে একই সময়ে ফুটে বের হয়। এতে করে কোনো বাচ্চা বড় এবং ছোট হওয়ার চান্স থাকে না। তো যেহেতু আপনার এই কাজটি করতে হবে, সুতরাং আপনার ডিমটি ধরতেই হবে। আমরা যারা অনেকগুলি কবুতর পালি তারা কি করি, ডিমের গায়ে লিখে রাখি আজকে এই তারিখে ডিমটি পেড়েছে। তাতে করে কি হয়, ডিমটি কবে ফুটবে, আমি যখন মাঝে মধ্যেই ডিমটি দেখব তখন ডিমটি কবে ফুটবে সে বিষয়ে আমি একটা আইডিয়া করতে পারি। তো সেক্ষেত্রে আপনার ডিমটি ধরতেই হয়। গেল আপনার ডিম সরিয়ে রাখা এবং ডিম দেয়া। আবার ডিমটি মাঝে মধ্যে আপনার চেক করতে হবে, অর্থাৎ তিন থেকে চার দিন গেলে পরে, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, তিন থেকে চার দিন গেলে পরে ডিমের মধ্যে একটু, আচ্ছা এটাতে আপনি ক্লিয়ার দেখতে পাবেন, ডিমের মধ্যে একটা গাছের শিকড়ের মতো একটা শিকড় আসতে থাকে। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই উপরের অংশগুলোর মতো দেখা যাবে। আপনি যদি লাইটের বিপরীতে ধরেন ডিমটিকে, অথবা আপনি যদি সূর্যের আলোর বিপরীতে ধরেন, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। তো আপনি যদি দেখা গেল যে আপনার ডিম কবুতরের জমেনি, কবুতরকে তো আঠারো দিন বসিয়ে রেখে লাভ নেই, তাই না? তাই আপনি তিন থেকে চার দিন পরে বা পাঁচ ছয় দিনে দেখলে ভালো হয়, আপনি দেখে নেবেন যে কবুতরের ডিমটি আসলে জমলো কিনা। তো এভাবে আপনি দেখতে পারবেন। এখানে আপনি ডিটেলস বুঝতে পারছেন যে আট দিন বয়সে কেমন হয়, আট থেকে দশ দিন বয়সে কেমন হয়, দশ থেকে পনেরো দিন বয়সে কেমন হয়, এবং ফোটার আগে একেবারে এক্স্যাক্টলি ফোটার আগে ডিমের মধ্যে কেমন কেমনভাবে থাকে। তো এত কিছু তো আপনার দেখতে হবে না, তবে আঠারো দিনের আগে, অর্থাৎ আমি যেটা করি ষোলো থেকে সতেরো দিন যখন ডিমের বয়স হয়, শুধু আমি করি তা না, এটা বড় ভাইদের কাছ থেকে শোনা, যে ডিমটিকে একটি ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হয় এবং সঙ্গে সঙ্গে একটি শুকনো কাপড় থেকেও মুছে দিতে হয়, অর্থাৎ পানিটা যাতেক্ষণ যাতে করে বেশিক্ষণ ডিমটির গায়ে লেগে না থাকে এবং ডিমের গায়ে যত ময়লা আবর্জনা থাকবে সেগুলি যাতে করে মুছে যায়। তো সেক্ষেত্রে কি হয়, ডিমের খোসাটার মধ্যে যদি আর্দ্রতার কোনো অভাব থাকে, অর্থাৎ দেখা গেল যে বাচ্চাটা ফোটার জন্য যে পরিমাণ আর্দ্রতা দরকার, হিউমিডিটি দরকার, সেটি হয়তো ডিমের মধ্যে নেই, যে কারণে সে হয়তো রুগ্ন বাচ্চা জন্ম নিলেও নিতে পারে। বা অনেক সময় অনেকে বলে থাকে যে ভাইয়া আমার ডিম ডিমের মধ্যে বাচ্চা আসছে অথবা বাচ্চা ঠোঁট বের করে ফেলছে ডিম থেকে ভেঙে, কিন্তু সে আসলে বাইরে আসতে পারেনি, সে মানে পৃথিবীতে ভূমিষ্ঠ হতে পারেনি, সে ডিমের মধ্যেই মারা গিয়েছে। তো আপনি যদি ষোলো দিন বা সতেরো দিনে, অর্থাৎ ওর ঠোঁটটা বাইরে বের করার আগেই যদি আপনি যখন ডিমটার গায়ে সামান্য ডিমটা ফাটল ধরতে শুরু করেছে, বাচ্চাটি ভিতর থেকে ডিমটিকে ফাটানোর চেষ্টা করছে, আপনি যদি তখন তাকে পানি দিয়ে মুছে দেন, তাহলে কিন্তু সে বাচ্চাটি ডিমটি সামান্য নরম হয়ে যাবে। আচ্ছা, এরকম হয় অনেক সময়। দেখুন এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, এরকম ডিম থেকে বাচ্চা মুখটা বের করে কিন্তু পুরো বাচ্চাটা বের হতে পারে না। তো আপনি যদি ষোলো থেকে সতেরো দিনে যখন বাচ্চাটা ভেতরে পরিপূর্ণ, তখন যদি আপনি একটা ভেজা কাপড় দিয়ে ডিমটাকে মুছে দেন, তাহলে বাচ্চাটা আসলে বের হয়ে আসার সম্ভাবনাটা অনেকখানি বেশি থাকে। এতে করে কিন্তু আপনার ডিম নষ্ট হবে না বা বাচ্চা মারা যাওয়ার কোনো চান্স নেই। আপনি যদি ওভাবে করে দেন, দেখবেন যে বাচ্চাটি এরকম সুন্দরভাবে ডিমটি ফাটিয়ে বের হয়ে আসছে। আর যেহেতু আপনি ডিমটা সরিয়ে রাখতেই হবে, আমাদের উচিত একটা ফলস ডিম কিনে নেওয়া, একটা না আসলে দুই তিনটা, যাদের বেশি কবুতর তাদের অ্যাটলিস্ট দুই জোড়া ফলস ডিম রাখা ভালো। কতগুলো টাকা আর যায়, খুব বেশি না। আমরা এত কিছু করতে পারি কবুতরের জন্য, অবশ্যই এটাও আমাদের করা জরুরি। তো যারা জিজ্ঞেস করেন যে আসলে কবুতরের ডিম ধরা যাবে কিনা, আপনি চাইলে অসংখ্যবার কবুতরের ডিম ধরতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে একটু খেয়াল রাখবেন, ডিমটি যখন আপনি বাইরে বের করে রাখবেন নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, যেন সেটি খুব গরম হয়ে না যায়। বা সাবধানতার কিছু বিষয় রয়েছে, যেমন আপনি যদি সেটিকে এমন একটি প্লেসে রাখলেন যেখানে হাতের নাড়াচাড়া লেগে পড়ে যেতে পারে, সেটি খুব ক্ষতিকর হয়ে যাবে, অথবা কোনো বিড়াল ইঁদুর সেটি ফেলে দিতে পারে বা নষ্ট করতে পারে, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সাথে সেটি যেন গরম, অতিরিক্ত গরমের মধ্যে না থাকে। বা আপনি বিশ্বাস করবেন কি না, কবুতরের ডিম আপনি যদি নর্মাল মানে ফ্রিজে রাখেন, অর্থাৎ ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখেন, সেটিকেও যদি আপনি প্রপারলি বের করে একটা নির্দিষ্ট সময় আপনি বাহিরে রেখে দেন, যদি আপনি কবুতরের নিচে দিতে পারেন, সে বাচ্চাটিও ফুটবে। কারণ ডিমের মধ্যে যেই কোষগুলো রয়েছে সেগুলো আসলে কোনো ক্ষতি হয় না ফ্রিজে রাখলে। এবং আমার আমি কিন্তু সেই জিনিসগুলো প্রুফ পেয়েছি, এক বড় ভাইয়ের কাছ থেকে শুনে আমি জিনিসগুলোকে আসলে চেষ্টা করেছি আসলে ফোটে কিনা, এবং আমার একজোড়া সুন্দর বাচ্চা ফুটেছে। যদিও আমি তারপরে আর কখনো ওভাবে ফ্রিজে রাখার প্রয়োজনীয়তা বোধ করি না, কারণ বাইরে রাখলেও ডিম ভালো থাকে। তবে আমি এটা সবসময় করি, ডিম বের করে রাখি। এবং আমার সব বাচ্চাগুলো, আপনারা হয়তো আমার অন্যান্য ভিডিওগুলো যদি দেখেন যে নর্মালি কীভাবে চিনবেন, বা তার আগে আমি দেখিয়েছি যে বাচ্চা ছোটো বড় হলে কি কী করবেন, সেখানে দেখবেন যে আসলে আমার সবগুলি বাচ্চাই কাছাকাছি সাইজের এবং প্রায় একসাথেই বড় হয়, কোনোটা ছোট বড় হয় না। সুতরাং ডিম বের করে রাখাটা খুব জরুরি। তবে খেয়াল রাখবেন, ডিম বের করে রাখার ক্ষেত্রে অন্যান্য যে বিষয়গুলো বললাম তার সাথে ডিমটি যেন জোরে রাখা না হয়, অর্থাৎ ডিমের মধ্যে যে কোষগুলি আছে সেগুলি যেন আপনার আপনার ধরার কারণে যেন সেগুলি কোষগুলি যেন নড়ে চড়ে না যায়, তাহলে কিন্তু বিপদ। কারণ খুব জোরে কোথাও রাখা যাবে না, খুব আস্তে করে রাখতে হবে। আমি কি করি, যেখানে রাখি একেবারেই কম্পিউটার টেবিলের উপরে, যে জায়গাটা খুব সেফ, কোনো ধরনের নাড়াচাড়া লাগার চান্স নেই, সেখানে রাখি। এবং কি করি, টিস্যু পেপার অনেকটা উঁচু করে সেটার উপরে রাখি, যাতে করে সামান্য নাড়াচাড়াতে পড়েও যেতে না পারে, অর্থাৎ টিস্যুর উপরে সুন্দরভাবে বসে থাকে। আচ্ছা, আপনাদেরকে যেটা বলছিলাম যে তিন থেকে চার দিন ডিমের বয়স হলে যেভাবে যে জিনিসটা বোঝা যায়, দেখুন এখানে এই ডিমটির বয়স একেবারেই চার দিন। আমি আমার যতদূর আইডিয়া একেবারেই চার দিন এই ডিমটির বয়স। এটির বয়স দুই দিনের মতো হবে। এটি মেবি জমেনি, হ্যাঁ, এটি আট থেকে নয় দিন হবে, এটি তিন দিন হবে। আচ্ছা, যাই হোক, আপনারা দেখুন এই যে যে জিনিসগুলো দেখালাম, যখন আপনার ডিমের বয়স তিন দিন হবে, আপনি যদি মানে উমে থাকা তিন দিন, অর্থাৎ ডিম পাড়ার পরে তিন দিন না, আপনি পাড়ার পরে হয়তো এক দুদিন আপনি বাইরেও রাখতে পারেন, ডিমে উমে বসার পরে তিন দিন পরে আপনি ডিমের মধ্যে এরকম একটা আবরণ আসতে হবে। যদি না আসে আপনি ডিমগুলো সরিয়ে রাখবেন, খামাখা কবুতরটাকে কষ্ট দেবেন না। তবে এটা তিন দিনেও হয়তো অনেকেই আপনি বুঝতে নাও পারতে পারেন, পাঁচ থেকে ছয় দিনে অবশ্যই চেষ্টা করবেন এবং এরকম বা এর থেকেও গাঢ় আপনি রগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। যারা জিজ্ঞেস করেন যে ডিম ধরা যাবে কিনা, ডিম ধরলে কোনো সমস্যা নাই। ডিম ফোটার আগে তাকে পানি ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হয়, যাতে করে ডিমের গায়ে কোনো ময়লা লেগে না থাকে। এবং অবশ্যই ডিমটি ফোটার দু একদিন আগে হাঁড়িটিকে সুন্দর করে পরিষ্কার করে দেবেন, যাতে করে বাচ্চাটি ফুটে কবুতরের ড্রপিংয়ের মধ্যে বাচ্চাটি মানে প্রথম দিনেই সে যেন না থাকে। কারণ একেবারে বাচ্চা অবস্থায় ওই কবুতরটি যেহেতু এতদিন ধরে উম দিচ্ছিল, ওর গায়ের বিভিন্ন ছোট ছোট উড়ন্ত যেই ছোট ছোট ময়লাগুলো থাকে সেগুলো ওখানে পড়ে থাকে এবং কবুতরের নাকে, বাচ্চার নাকে গিয়ে ওর ভিতরে ইনফেকশন হতে পারে। এবং আরেকটু খেয়াল রাখবেন, বাচ্চাটা যখন আরেকটু বড় হয়, যখন চোখ ফোটানোর টাইম হয়, কিছুদিন আগে দেখতাম প্রচুর বাচ্চার চোখ চোখের মধ্যে ময়লা জমে এবং এর একটা প্রতিকার চায়। আসলে প্রতিকারের থেকে প্রথমে তো আসলে আপনাকে সাবধান হতে হবে যাতে করে এই সমস্যাগুলো না হয়। আপনি যদি ও যখন চোখটা ফোটে তখন তার আগে আগে যদি আপনি কবুতরের হাঁড়িটা পরিষ্কার করে না দেন, হাঁড়ির মধ্যে ময়লাগুলো তো ওর চোখে যাবে, ও তো তখনও নিজের সাবধানতা তো অবলম্বন করতে পারে না, তাই না? তাই অবশ্যই আপনাকেই ওর সব সাবধানতা দেখতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের ডিম ধরলে কোনো সমস্যা হয় না, সাবধানতার সাথে ধরতে হয়। এবং এই এই ছবিটা দেখে আপনি বুঝতে পারছেন যে তিন দিন বয়সে কেমন থাকবে, ছয় দিন বয়সে কেমন থাকবে। এটা মেবি তিন দিন বয়সে একটু বেশি কম দেখিয়েছে, এখানে আরও কিছু র থাকার কথা। তো এই হচ্ছে আমার আজকের আলোচনা। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে, আমি আমার খুব সামান্য অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেটির বিষয়ে আপনার সাথে শেয়ার করার জন্য। আমি যদি কিছু নাও জেনে থাকি আমি বড় ভাইদের হেল্প নিয়ে আপনাকে জানানোর চেষ্টা করব। এবং অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনার জন্য অনেক ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য কবুতর রিলেটেড। আশা করি ভালো থাকবেন, আপনার কবুতরকে ভালোবাসবেন। আর অবশ্যই আবার শেষে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।